শেষ পর্যন্ত ভাইয়াদের স্কুলে যাই কি করলাম, স্কুলে তো যাওয়া হলোই না। টঙ্গী বাজার থেকে শেষ পর্যন্ত এই খেলনাগুলো নিয়ে আসলা না?
হুম হুম
হুম, কেন স্কুলে গেলাম না? লেট হয়ে গেছে না, যার জন্য আমরা স্কুলে যেতে পারি নাই।
হ্যাঁ।
এখন দাও,
এটা খুলে দিই।
রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল, জ্যামের কারণে কি আর বলবো বলেন, অতিরিক্ত জ্যাম ছিল। আমি খুলে দেই তো ভাবলাম তো তাহলে একটু কাজ আছে টঙ্গী বাজার যাই। পরে ছেলে এখন আমার প্লেটো দিয়ে কাগজ প্লেটো প্রচণ্ড একটা দোকানে ছিল, তো ওদিকে প্রচুর দাম চাই দেখি সেটা আনি নাই, বলছি পরে উত্তর থেকে নিব। পরে ভাবলাম ছেলে তাহলে একটা ক্লে কিনে দেই, সে ক্লে নিতে চায় না, অনেকক্ষণ রাগ করেছিল। পরে রাগটা ভাঙাইলাম, এখন তাকে ক্লে দিলাম, সে এখন এটা দিয়ে খেলা করবে। এই তো খেলা করছে। এই কি করতেছো, নষ্ট করো না কিন্তু। হুম,
তোমার সাথে কি কি আছে?
এগুলোর সাথে কি কি আছে? এগুলোর সাথে চামচ আছে, দেখো তো কি কি আছে।
আর একটা কই?
এখন তার রাগ ভাঙতেছে অল্প অল্প করে, আর নাই এ দুটাই, ওই যার একটা ওইখানেই।
আর কই? হুম,
এখন তার রাগটা একটু একটু করে ভাঙতেছে,
সবগুলা খুলে ফেলেছি।
সবগুলো খুলে ফেলতেছো।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি তো রং রঙের কালার।
রঙের রঙের কালার। তুমি তো আমাকে thank you দিলা না, খালি আমার সাথে রাগই করলা।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, কেমন thank you দিলা? সুন্দর করে thank you দিতে হবে।
আর দিদি একটা এইটা দিয়েছিল আর এইটা
তাই? ও আচ্ছা, নাহলে রেখে দাও। আজকে শুধু শুধু স্কুলের যা বন্ধ হলো আমাদের।
খেলে।
কত সুন্দর কালার দেখছো?
হুম হুম।
হুম, খুব সুন্দর কালারগুলো।
আর এইটাও দর্শিরা
কোনটা ছিঁড়া? না, এগুলো ছিঁড়া না, এগুলো না, রেখে দাও। পরে গোসল করে নেই।
খেলি।